কি চোখে দেখছেন?
খারাপ চোখে দেখছি আমরা, একটু ভালো চোখে দেখছি না। আমাদের দিদিকে হ্যারাস করার জন্য এটা করা হচ্ছে, মানে পার্লামেন্টে দিদি লড়াই করে মোদির বিরুদ্ধে, তার জন্য এটা করা হচ্ছে, মানে ওনাকে দাবন দেওয়া হচ্ছে, কিন্তু ওনাকে দাবন দিয়ে রাখতে পারবে না।
আমি আজকে এসেছি কালীগঞ্জ থানা অন্তর্গত দেবগ্রাম কাটোয়া মোড়ে। এখানে তৃণমূলের পক্ষ থেকে এক বিরাট বিক্ষোভ মিছিল। এই মিছিলে এদের দাবি যে বিভিন্ন অভিযোগ কিন্তু উঠে আসছে, এই যে মহুয়া মৈত্র তাকে নিরপরাধ হিসাবে এই যে সিবিআই লাগিয়ে দেওয়া এবং তার সাংসদ পদ খারিজ করে দেওয়া এবং এই যে বিভিন্ন নৃশংস যে পদক্ষেপগুলো কেন্দ্র সরকার নিচ্ছে তারই বিরুদ্ধে কিন্তু আজকে এই প্রতিবাদ মিছিল। দেখতেই পাচ্ছেন এখানে বিজেপির পক্ষ থেকে এক বিরাট বিক্ষোভ মিছিল। একটু ভালো করে সব দেখা।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস,
এবং
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মহুয়া মৈত্র, মহুয়া মৈত্র, মহুয়া মৈত্র।
এই যে আজকে তৃণমূলের পক্ষ থেকে যে একটা বিরাট বিক্ষোভ মিছিল এই কাটোয়া মোড়ে, তো এটা কি বিষয় নিয়ে একটু যদি খোলাসা করে বলেন।
নমস্কার, আমাদের প্রিয় এমপি মহুয়া মৈত্র, সামনে লোকসভা নির্বাচন, উনি আমাদের কৃষ্ণনগর কেন্দ্রের প্রার্থী। এই নির্বাচনের সময় অন্যায়ভাবে কেন্দ্রে যে অশুভ শক্তি, এক সাম্প্রদায়িক শক্তি, স্বৈরাচারী শক্তি ক্ষমতায় বসে আছে, নরেন্দ্র মোদী তার প্রধানমন্ত্রী, অমিত শাহ তার স্বরাষ্ট্রমন্ত্রী। এই বিজেপি সরকার তাদের এজেন্সি ইডি এবং সিবিআই দিয়ে মহুয়া মৈত্রের বাড়িতে যেভাবে অন্যায়ভাবে হানা দিয়ে মহুয়া মৈত্রকে বিভ্রান্তি করছে, তার প্রতিবাদে আমরা আজ শুধু দেবগ্রাম অঞ্চল নয়, সারা বাংলা জুড়ে প্রতিটা অঞ্চলে বিজেপি এই কেন্দ্রের বিরুদ্ধে এবং সিবিআই ইডির বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, এই পথসভা, এই আন্দোলন আমাদের চলবে। এই বিজেপির এই অন্যায় অবিচার আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না, অন্যায় মানছি না, মানবো না।
এই যে বিজেপি বারবার এই তৃণমূলের যে সব সাংসদ পদ খারিজ করে নিল কিছুদিন আগে, এবং সামনেই লোকসভা ভোট, এবং এর একটা উদ্দেশ্য চক্রান্ত হিসাবে এই যে মহুয়া মৈত্রের পিছনে সিবিআই লাগিয়ে দেওয়া, এই উদ্দেশ্যটাকে আপনি কি চোখে দেখছেন?
খারাপ চোখে দেখছি আমরা, একটু ভালো চোখে দেখছি না। আমাদের দিদিকে হ্যারাস করার জন্য এটা করা হচ্ছে, মানে পার্লামেন্টে দিদি লড়াই করে মোদির বিরুদ্ধে, তার জন্য এটা করা হচ্ছে, মানে ওনাকে দাবন দেওয়া হচ্ছে, কিন্তু ওনাকে দাবন দিয়ে রাখতে পারবে না। আমরা জোর গলায় বলছি, আমরা জনগণ তার পক্ষে আসছি, আমরা তার প্রতিরোধ করে নেবো। আর এইটাই আমাদের কথা।
Thank you. তো এই যে আপনারা বিক্ষোভ মিছিল করছেন এই দেবগ্রাম কাটোয়া মোড়ে এবং বারবার কেন্দ্র থেকে যেভাবে দাবন দেওয়ার জন্য এবং এই তৃণমূলের বিভিন্ন নেতাকে সিবিআই লাগিয়ে দেওয়া, সামনেই ভোট, এই যে চক্রান্ত, এটা কিভাবে দেখছেন?
দেখুন, যারা ভালো নেতা, যারা জনগণের সাথে কাজ করে, এরা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। বিজেপির কেন্দ্র, বিজেপির সরকার স্বৈরাচারী শক্তি, এরা ভালো ভালো নেতাদেরকে দামন দিয়ে রাখার চেষ্টা করে। এরা যখন পারে না তখন যে ওদের সিবিআই, ইডি এদেরকে দিয়ে হানা দিয়ে এদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করে, এদের সাংসদ পদ খারিজ করে। এদের স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে আমরা এইসব অশুভের বিরুদ্ধে মানছি না, মানবো না।
এই শুনতেই পেলেন এবং আরো কিছু কথা আমি জেনে নেওয়ার চেষ্টা করব। বলছি, এই যে বারবার এই রাজ্য সরকারের প্রতি এবং এই তৃণমূলের বিভিন্ন নেতাকে এই সিবিআই লাগিয়ে তাদের যে দমন পীড়ন চলছে, কেন্দ্র শাসিত যেসব বিজেপি সরকার যেটা করছে, এটা কিভাবে দেখছেন আপনি?
এটা দেখছি যা আমাদের একটা কথা হচ্ছে, আমাদের মহুয়া মৈত্রকে যেভাবে হ্যারাসমেন্ট করছে, এতে মহুয়াদি আরো বেশি ভোটে জিতবে। মানুষ আর ওদেরকে চায় না, ওরা বুঝে গিয়েছে, সেই জন্য ওরা আমাদের যারা ভালো নেতা আছে তাদেরকে দাবানোর সবসময় চেষ্টা করছে। তবে আমি আপনাকে বলছি, আর আমি আমার পুরো নদিয়ার লোককেই বলছি, কোনো চিন্তা নেই, মহুয়াদিকে আটকানো যাবে না। মহুয়াদি এইবার 2 লাখ ভোটে নদিয়া থেকে জিতবে।
কি বলছেন?
হ্যাঁ, 2 লাখ ভোটে নদিয়া থেকে জিতবে এবার মহুয়াদি।
এবং এই সামনে 2024 সালে লোকসভা ভোট আসছে, খুব মানে সন্নিকটে বলতে গেলে, এবং এই ভোটের সময় এই যে সিবিআই ইডিআই লাগিয়ে এটা কি সম্ভব?
দিদির বিরুদ্ধে কোনোদিনই না।
আটকানো?
দিদির বিরুদ্ধে প্রার্থী পাচ্ছে না বিজেপি, তার জন্য দিদিকে হ্যারাস করে কেউ প্রার্থী দেওয়ার চেষ্টা করছে, এইটি হয়েছে কথা। তাছাড়াও কোনো ব্যাপার নাই। ওরা চাইছে আমরা দিদিকে হ্যারাস করে বিজেপি ভয়ে দাঁড়াতে চাচ্ছে না, বিজেপির কোনো প্রার্থী দাঁড়াতে চাচ্ছে না এই আমাদের দিদির বিরুদ্ধে। ঠিক আছে, আমাদের দিদির পাশে আমরা আছি, দিদি আগে চলো, আমরা আপনার সঙ্গে আছি।
ম্যাম, আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করব, এই যে বারবার যে দমন পীড়ন চলছে এই তৃণমূলের বিরুদ্ধে, কেন্দ্র সরকার যেভাবে দমন পীড়ন চালাচ্ছে এবং মানে কোনো ইস্যু না থাকাতেও এলাকাবাসী এবং জনগণ যেটা বলতে চাইছে যে সিবিআই লাগিয়ে বারবার কিন্তু দমন পীড়ন চালানো শুরু করেছে এবং এর আগেও 100 দিনের কাজের টাকা আটকে দেওয়া এবং রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের যেসব টাকাগুলো আটকেও কিন্তু দমন পীড়ন চালিয়ে যাচ্ছে, এটা কি চোখে দেখছেন ম্যাম?
আমি ভালো চোখে দেখছি না, একটাই কারণ যে দিদি আমাদের জন্য যথেষ্ট করছে বা উনি সব জায়গায় গিয়েই সেই রকম ভাবে জবাব দিচ্ছেন বলে ওনাকে হ্যারেজ করার জন্য এইসবগুলো করছে। তাই দল ওনার পাশে আছে, কেউ কিচ্ছু করতে পারবে না, আমরা ওনার পাশে আছি, ভোট হবেই।
এই যে বাংলার মানুষকে আজকে বিক্ষোভ মিছিল থেকে এই যে দেবগ্রাম কাটোয়া মোড় থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আমরা বার্তা দিতে চাচ্ছি, আমরা তৃণমূল প্রার্থী এবং আমাদের মমতা দি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী দূর হটো।
কিন্তু এই যে বারবার এই সিবিআই লাগাচ্ছে, তারই বিরুদ্ধে আজকে যে বিক্ষোভ মিছিল।
এ তো চক্রান্ত, এরা চক্রান্ত। ভারতবর্ষের মধ্যে সব থেকে শান্তিপূর্ণভাবে পশ্চিমবঙ্গের মানুষ বাস করছে। আমরা যতদিন তৃণমূল থাকবে এবং দিদি থাকবে আমরা বাস করব। আমরা হিন্দু মুসলমান সব একজোটেই আমরা দিদির পাশে আছি, আমরা লোকসভার ভোটও আমরা কিন্তু জয়ী হব।
শুনতেই পেলেন। এবং এখানে এই যে বিক্ষোভ মিছিল থেকে প্রচুর মানুষ সমাগম এই দেবগ্রাম কাটোয়া মোড়ে। এবং এই যে কেন্দ্র সরকার বিজেপি জনগণের মত যেভাবে বারবার এই রাজ্য সরকারকে এবং বিভিন্ন এমএলএ এমপিদের দমন পীড়নের জন্য
সম্পূর্ণভাবে রাজনৈতিক মানে হিংসা চরিতার্থ করার জন্য এই চক্রান্তটা করা, ওদের অন্য কোনো উদ্দেশ্য নেই। এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী ঘোষণা করতে পারেনি। আর ওরা ভালোভাবে জানে, গতবার আমরা এখান থেকে 60,000-এরও বেশি ভোটে আমাদের দিদি জিতেছিলেন, এবার আমরা প্রায় 1 লক্ষেরও বেশি ভোটে, হাজার দ্বিগুণেরও বেশি ভোটে জিতবো উনি। এবং এটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে হিংসা চরিতার্থ করা কিছুই নয়, সম্পূর্ণ চক্রান্ত। বা আমাদের মহামন্ত্রের মতো এত সৎ, বলিষ্ঠ এবং বিজেপি অন্যায় প্রতিবাদ করার মতো নেত্রী এই মুহূর্তে ভারতবর্ষে খুব হাতে গোনা, আর এই কারণে এটা ঘটানো। ঠিক আছে?
শুনতেই পাচ্ছেন এখানে বিরাট এক বিক্ষোভ মিছিল, যে মিছিলে কয়েকশো বলতে কয়েক হাজার মানুষের সমাগম এই কাটোয়া মোড় দেবগ্রামে। এবং এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আজকে যে বিক্ষোভ মিছিল, এই মিছিল থেকে দাবি করছে যে বারবার এই তৃণমূলের এমএলএ এমপিদের উদ্দেশ্য প্রণোদিত এবং চক্রান্তভাবে যেভাবে সিবিআই লাগিয়ে তাদের প্রতি দমন পীড়ন এবং সামনে লোকসভা ভোট, তার আগেই তাদেরকে যাতে জেলে ঢোকানো যায়, এটা কিন্তু একটা বিরাট চক্রান্ত, সেটা এই বিক্ষোভ মিছিল থেকে কিন্তু শোনা যাচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন এখানে এক বিরাট বিক্ষোভ মিছিল, যে মিছিল থেকে এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন অনৈতিক এবং চক্রান্তভাবে এই পশ্চিমবঙ্গের যে এমএলএ এমপিদের, এবং দেখতেই পাচ্ছেন এখানে বলতে গেলে দেবগ্রাম কাটোয়া মোড়ে কয়েক হাজার মানুষকে নিয়ে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে যেটা শোনা যাচ্ছে, এই বারবার কেন্দ্র শাসিত যে বিজেপি সরকার মানে চক্রান্তভাবে এই বাংলার এমএলএ এমপিদের সিবিআই ইডি লাগিয়ে তাদের যে বিভ্রান্ত করার এবং সামনে লোকসভা ভোট এবং তাদের নিরপরাধভাবে জেলে ঢোকানোর যে চক্রান্ত, সেই বিষয়টা কিন্তু এনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। বলছি এই বিষয়টা আপনি কি অভিযোগ করতে চাইছেন?
কেন্দ্র সরকার যেভাবে শুধু বাংলায় নয়, আমাদের মহাদি নয়, সারা ভারতবর্ষে যেখানে যারা শক্তিশালী হয়ে উঠছে, যারা ভালো শক্তিশালী রাজ্য হচ্ছে, সেইখানেই বিজেপি সরকার তার এজেন্সি সিবিআই ইডি দিয়ে তাদেরকে হেনস্থা ধরপাকড়া করছে, ভয় দেখাচ্ছে, যাতে সাধারণ মানুষ যাতে এতে ভয় পায়, ভোটটা যাতে বিজেপিকে দেয়, এই মনোবৃত্তি নিয়ে বিজেপি সরকার এই পদক্ষেপটা নিচ্ছে। কিন্তু আমাদের বাংলার মানুষ এবং সচেতন মানুষ, বাংলায় ভারতবর্ষ স্বাধীনতা হয়েছে, বাংলার মেজর পার্সেন্ট মানুষ স্বাধীনতা সংগ্রামী ছিল। বাংলা ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছে একমাত্র বাংলার ছেলেরা। তাই সেই বাংলার মাটিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলায় উন্নয়ন করেছে দীর্ঘদিন ধরে, কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান, সকল ধর্মের মানুষের জন্য একমাত্র আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ভেবেছেন। তাই বাংলার মানুষ বিজেপিকে চায় না। মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্য, তৃণমূলের হাত শক্ত করার জন্য কৃষ্ণনগর কেন্দ্রে মহুয়া মৈত্রকে বিপুল ভোটে, গতবার যে ভোটে জিতেছে তার থেকে বিপুল ভোটে এখানকার মানুষ মহুয়া মৈত্রকে জিতিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহকে বাংলার মানুষ, নদিয়ার মানুষ বুঝিয়ে দেবে যে বিজেপিকে বাংলার মানুষ চাইছে না, তাদের এই অন্যায় অবিচার বাংলার মানুষ মানছে না।
Thank you. শুনতেই পেলেন, আপনাদের সামনে সমস্ত বিষয় তুলে ধরলাম। এই যে বিক্ষোভ মিছিলে দেবগ্রাম কালীগঞ্জ থানা অন্তর্গত কাটোয়া মোড় থেকে এই ভিডিওটি বাংলার নাই ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media 01, hello India.